ইতিহাসের সাত ব্যর্থ উদ্ভাবন যা কাজে আসেনি, এমন তিনটি ব্যর্থ উদ্ভাবনের তথ্য জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনার ঘরের চারপাশে তাকিয়ে দেখুন কত দারুণ সব উদ্ভাবন আমাদের জীবনকে সহজ করে দিয়েছে। এই মুহূর্তে আপনি যে ডিভাইসে এই ভিডিওটি দেখছেন সেটাও তেমনই এক উদ্ভাবন। কিন্তু সব উদ্ভাবন কি সফল হয়? মোটেই না। কিছু উদ্ভাবন এত খারাপ যে সেগুলো দেখলে মনে প্রশ্ন আসে, এগুলো কেন বানানো হয়েছিল। সব উদ্ভাবন মানুষের উপকারেও আসে না। কিছু উদ্ভাবন ভালো উদ্দেশ্যে তৈরি হলেও তা মানুষের উপকারে না এসে বিপদেই বেশি ডেকে এনেছে। তিন নম্বরে আছে এমনই এক আবিষ্কার যা দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন।
সবাইকে স্বাগতম fixltlab bd চ্যানেলে। হ্যালো বন্ধুরা, এখানে আমরা শেয়ার করি gadget servicing tips, repair guide আর টেকনোলজির জগৎ থেকে দারুণ সব তথ্য আর নতুন নতুন আবিষ্কার নিয়ে চমকপ্রদ ভিডিও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এক নম্বর, প্যারাসুট কোট। ফ্রান্স রেইসেল্ট পেশায় ছিলেন একজন দর্জি, কিন্তু বিংশ শতাব্দীর শুরুর দিকে তার মাথায় চেপেছিল উড়ান নেশা। তখন মানুষ কেবল আকাশে উঠতে শুরু করেছে। তিনি ভীষণ অনুপ্রাণিত হয়ে একটা স্যুট বানালেন। পাইলটেরা তা প্যারাশুট হিসাবে ব্যবহার করতে পারবে বলে তার বিশ্বাস ছিল। তিনি শুরুতে ডামি বা পুতুল দিয়ে প্রাথমিক পরীক্ষা করলেন। দারুণ আত্মবিশ্বাসী হয়ে উনিশশো বারো সালে নিজেই প্যারাশুট পরীক্ষার সিদ্ধান্ত নিলেন। প্যারিসের আইফেল টাওয়ারের নিচতলা থেকে ঝাঁপিয়ে পড়লেন নিচের দিকে। দুর্ভাগ্যবশত তিনি সফল হননি। মাত্র কয়েক সেকেন্ডে তিনি মাটিতে আছড়ে পড়ে মারা যান। তবে তার মতো সাহসী মানুষদের কারণেই আজ আমাদের কাছে আছে উইংস্যুট, আধুনিক প্যারাশুট আর পাইলটদের জন্য ইজেক্টর সিট। যদিও তার উদ্ভাবন প্রত্যক্ষভাবে কোনো কাজে লাগেনি, কিন্তু পরোক্ষভাবে কাজে লেগেছে। তার ব্যর্থতা থেকে অন্যেরা শিখেছে এবং সফল হয়েছে। দুই, ইলেকট্রিক ট্রাইসাইকেল। কিছু উদ্ভাবন সময়ের চেয়েও অনেক এগিয়ে থাকে। Sinclair C five ঠিক তেমনই। উনিশশো পঁচাশি সালে এটি বাজারে আসে। সিনক্লেয়ারের দারুণ সুনাম ছিল। তিনি ছিলেন সফল উদ্ভাবক এবং হোম কম্পিউটারের জনক। কিন্তু সি ফাইভ ইলেকট্রিক ট্রাইসাইকেল ছিল এক বিপর্যয়। আইনগতভাবে যুক্তরাজ্যের রাস্তায় এটি চালানোর অনুমতি ছিল, কিন্তু এর উচ্চতা ছিল মাত্র আশি সেন্টিমিটার। তাই বাস চালকেরা একে দেখতেই পেত না। ফলে এটা অত্যন্ত বিপজ্জনক হয়ে ওঠে। এর ব্যাটারির লাইফও ছিল কম, মাত্র বিশ মাইল যেতে পারত। সর্বোচ্চ গতি ছিল ঘন্টায় মাত্র চব্বিশ কিলোমিটার। তাই সেভাবে বাজার দখল করতে পারেনি। তবে এখন ব্যাটারি প্রযুক্তি অনেক উন্নত হয়েছে। Sinclair C five বর্তমান সময় বাজারে আসলে হয়তো বেশি সফল হতো। তিন নম্বর, হাইড্রোজেন এয়ারশিপ। জেট বিমান আসার আগে আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে চাইলে জাহাজই ছিল একমাত্র উপায়।
কিন্তু বিংশ শতাব্দীর শুরুর দিকে উড়োজাহাজের উন্নতির সঙ্গে সঙ্গে মানুষ এয়ারশিপে চড়ে দ্রুত বিশ্ব ভ্রমণের স্বপ্ন দেখেন। অনেক কোম্পানি এয়ারশিপ তৈরি করেছিল, কিন্তু জেপেলিন কোম্পানি সবচেয়ে জনপ্রিয় হয়ে ওঠে। তাদের আইডিয়া ছিল চমৎকার। এয়ারশিপে বিলাসবহুল কেবিন লাগিয়ে মানুষকে দ্রুত আর আরামে আটলান্টিক পাড়ি দেয়াতে চেয়েছিল তারা। উনিশশো বিশ আর উনিশশো তিরিশের দশকে এটা ইউরোপ থেকে আমেরিকা যাওয়ার জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছিল। কিন্তু খারাপ আইডিয়া হলো, এই বেলুনগুলো অত্যন্ত বিস্ফোরক হাইড্রোজেন গ্যাস দিয়ে ভরা ছিল, প্রায় দুর্ঘটনা ঘটত। কিন্তু উনিশশো সাঁইত্রিশ সালের hindenburg বিপর্যয় সব শেষ করে দেয়। অবতরণের সময় এয়ারশিপটি বিস্ফোরিত হয়ে ছত্রিশ জন মানুষ মারা যায়। এক নিমিষে শেষ হয়ে যায় এয়ারশিপের যুগ। তবে এয়ারশিপ হয়তো শীঘ্রই ফিরে আসবে। ইউরোপ এয়ারশিপ আর ফ্লাইং হোয়েলস কোম্পানি পরিবেশ বান্ধব এয়ারশিপ তৈরির পরিকল্পনা করছে। এগুলো বিমানের চেয়ে আশি শতাংশ কম জ্বালানি খরচ করবে, আর এগুলোতে হাইড্রোজেনের পরিবর্তে ভরা থাকবে নিরাপদ হিলিয়াম গ্যাস। আপনার কাছে এই তিনটির কোনটি সবচাইতে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।